আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে রান্না করব মুরগি দুপুরের জন্য, তো একটু মশলা বেটে নিচ্ছি। তো সকালবেলা আমি কিন্তু রান্না করে নিয়েছিলাম নিরামিষ আর ভাত, তো রান্নার কিছুই ছিল না। তো এখন দুপুরবেলা মুরগি নিয়ে আসছে, তো রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে আমি গোসল করতে চলে যাব। আর আমি তার আগে অনেকগুলা কাজ করে নিয়েছি। কেন জানি আমার আজকে কয়েকদিন যাবৎ ভিডিও বানাইতে মনটাই বসতেছে না। তো আমি অনেক কাজই করছি কিন্তু ভিডিও করিনি আর তোমাদের সাথে শেয়ারও করিনি। তো ভাবতেছি ভিডিও না দিলে চ্যানেল ডাউন হয়ে যায়, তো একটা ভিডিও তো বানাইতেই হবে। তো রান্না বান্নার থেকে শুরু করে ভিডিওটা শুরু করলাম। আশা করি অনেক বেশি ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও। কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আমাকে ভালোবেসে যারা আমার পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। একটা পার্সেল আসছে, তোমাদের সাথে শেয়ার করি। পার্সেলটা হয়েছে তোমাদের ভাইয়া আমার জন্য দুইটা নাইটি অর্ডার করেছে অনলাইন থেকে। তো নাইটিগুলো এখন তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো কত সুন্দর কালার, কিন্তু স্টিকারের ভিতরে ভালোই কালার বা আবার ছবির ভিতরে দেখা যায়, কিন্তু অর্ডার করলে দেখা যায় একদমই কালারগুলা অরিজিনাল পাওয়া যায় না। তো এই জিনিসটা আমার কাছে অনেক খারাপ লাগে, অনলাইন থেকে জিনিস কিনা। এই আমি দুইটা ডোজ খাইলাম। যেমন এই যে সুপার কাভারগুলো আমি নিয়েছিলাম, তো দেখছি একরকম কালার, নেওয়ার পরে বাসায় আইনা দেখি একদম হালকা কালার। তো এই কারণেই আর কি মনটা ভালো লাগে না যে অনলাইন থেকে জিনিস কিনলে তেমন আর কি শান্তি পাওয়া যায় না, মন মতো হয় না। তো এমনি সাইজগুলা পারফেক্ট ছিল, কিন্তু কালারগুলা মন মতো হয়নি আর কি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে আমার মেয়ের জন্য চুড়ি কিনতে আসছি, যাব বাড়িতে। তো একটা চুড়ি কোথা যেন ফালাই দিছে, কইতে পারতেছি না, আর পাইতেও আসি না, সারে ঘর খুঁজছি। তো এখন ওই পুরান চুড়িটা বিক্রি করে দিছি, আর এখন আবার ৪,৫০০ টাকা নিছে, দুই বুড়ি একটা চুড়ি নিছি। এই তো ফুলালা চুড়িগুলো অনেক সুন্দর। তো নিয়ে বাসায় চলে এসেছি। আর মায়ের জন্য কাপড়ও কিনছি, তো তোমাদের সাথে শেয়ার করি মায়ের কাপড়গুলো কেমন হয়েছে, তোমরা দেখো।
তো এই কাপড়টা হইছে বাটিক ছাপা, কফি কালারের ভিতরে। আমার আম্মা অনেক সুন্দর মাশাআল্লাহ মানাবে। তো আমার আম্মা তেমন মানে রংচঙা কাপড় পছন্দ করে না, একটু ডিপ কালারের কাপড়ই পছন্দ করে। তো এই কাপড়গুলা তোমাদের ভাইয়ার পছন্দ মতোই নিছি, তো আমারও পছন্দ হয়েছে। আমি আবার মার্কেটে গেলে ওনাকে জিজ্ঞেস করি, তো উনি যেটা নিতে বলে ওইটাই নেই আর কি। তো দুইজনে মিলামিশা মার্কেট করতে যাই, তাহলে একজনের পছন্দ না হলে আরেকজনের মন খারাপ হবে। এখানে দুইজন একমতেই কেনাকাটাগুলো করে থাকি। আর এইখানে কিছু কাঁকড়া হানা হইছে, কাঁকড়াগুলো আমরা দেশে নিয়ে যাব আমার ভাগ্নির জন্য, মানে আমার ননদের মেয়ে কাঁকড়া খেতে চাইছে, তো ওর জন্য নিয়ে যাব। আমরা প্রথমত ননদের বাসায় যাব, তারপরে ওইখান থেকে 1-2 দিন থাকার পরে আবার আমাদের নিজের বাড়িতে যাব। তো ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। মানে দেশে যাইতেছি, কি কি করতেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা হবে। আর এখানে দেখো মাছ বোনা করছি আর লাউ দিয়ে ডাউল রান্না করে নিয়েছি। তো রান্নাটা হয়ে গেছে। কিছু ডিম ধুয়ে আবার ফ্রিজে রেখে দিলাম। তো রান্না বান্না হয়ে গেছে, এখন জায়গার জিনিসগুলো জায়গায় গুছিয়ে রাখলাম। তোমাদের ভাইয়া আবার আমরা নিয়ে আসছে, কত বড় বড় আমরা। তো এখন এগুলা কাইটা মরিচ বিট লবণ দিয়ে মাখায় দিলাম। ওনার তো ডায়াবেটিস, তো টক খেলে নাকি ওনার ভালো লাগে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।